Ads on reels set আপটা পেয়েই গেলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Ads on reels set আপটা পেয়েছি আসলে গত 24 তারিখ, 24শে জুলাই। তো তখন ইন্টারনেট কানেকশান বন্ধ থাকার কারণে আসলে জানতে পারিনি। যখন আসলে কানেকশানটা পেয়েছি তখন আসলে জেনেছি। তো আপনাদের সাথে শেয়ার করি ব্যাপারটা, খুবই আসলে খুশির খবর। কারণ হচ্ছে একজন পেজ ওনারের জন্য আসলে অ্যাডস অন রিলসটা কিন্তু অনেক বড় একটা পাওয়া, এটা একটা সোনার হরিণের মতো। কারণ হচ্ছে Ads on reels থেকে কিন্তু আপনি অনেক ভালো ইনকাম করতে পারবেন পেজে। আপনার রিলসগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল হয় বড় ভিডিওর থেকে। আমরা যে 3-4 মিনিটের ভিডিওগুলো দিই সেই ভিডিওগুলো থেকে কিন্তু অতি দ্রুত হচ্ছে রিলসগুলো ভাইরাল হয়। তো সেই জন্য দেখা যায় কি যে অনেকেই দেখা যায় অনেকের অ্যাম্বিশন থাকে যে রিলস থেকেই ইনকাম করার প্ল্যানিং থাকে। তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো যে কখনোই আপনার পেজে কখনোই মিউজিক ব্যবহার করবেন না। পেজটা শুরু থেকে ফ্রেশ রাখার চেষ্টা করবেন, মিউজিক ব্যবহার করা ভালো না, কখনোই সেটা করতে যাবেন না। তার কারণ হচ্ছে আপনি যদি মিউজিক ব্যবহার করেন, পরবর্তীতে সেই মিউজিকগুলো যদি ডিলিট না করেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না, অ্যাডস অন রিলসের সেট আপটা পাবেন না। আপনি যদি আপনার পেজে কোনো রকম মিউজিক থাকে তাহলেই কিন্তু আপনি পাবেন না, সেটা কপিরাইট ফ্রি হলেও। আমি দেখেছি যে কিছু কিছু মিউজিক আছে যেগুলো আসলে ব্যবহার করা যায়, ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেগুলো ব্যবহার করার কারণেও কিন্তু আসলে ভিডিওগুলো ডিলিট করতে হচ্ছে। কারণ ওনারা কিন্তু দেখা যাচ্ছে কি যে আপনার কাছে মানে নোটিফিকেশান পাঠাচ্ছে, তারা হচ্ছে যে 50% করে চাচ্ছে, আপনি ওই ভিডিও থেকে যা ইনকাম করবেন তার থেকে পার্সেন্টেজ পাবে। তো আমি কষ্ট করে একটা ভিডিও ক্রিয়েট করব, ভয়েস দিব, কাজ করব, আপলোড দিব, সব কিছু আমি করব, ওনারা এসে আমার টাকাটা নিয়ে যাবেন, সেটা আমার জন্য অনেক বেশি কষ্টের হবে, ঠিক না? কারণ আমি কষ্ট করে আরেকজনকে দিয়ে দিব, সেটা তো ঠিক না। তো সেই জন্য কী করেছি আমি, আমার যত মিউজিক ছিল, মিউজিক ভিডিও ছিল, প্রত্যেকটাই ডিলিট করে দিয়েছি। ব্যাকগ্রাউন্ড মিউজিক যেগুলোতে ছিল, যেগুলো কপিরাইট ফ্রি ছিল, তারপরেও সেগুলো আমি ডিলিট করে দিয়েছি। আপনারা শুরু থেকেই চেষ্টা করবেন, যারা আসলে পেজ নিয়ে আগাতে চান তারা চেষ্টা করবেন যে আসলে একদমই মিউজিক ব্যবহার করবেন না, মিউজিকের যেন কোনো ছিটে ফোঁটা আপনার পেজে না থাকে। আর আরেকটা জিনিস, কখনোই ডুয়েট ভিডিও বানাবেন না, ডুয়েট ভিডিওটা কখনোই বানাবেন না মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত। মনিটাইজেশন পাওয়ার পরে অনেক সময় ফেসবুক থেকে যখন পারমিশন পাওয়া যায় তখন আসলে ব্যবহার করার চেষ্টা করবেন, এর আগে ডুয়েট ভিডিও ব্যবহার করবেন না। ইনস্টাগ্রাম থেকে কোনো ভিডিও ডাউনলোড করে তারপর আপনার পেজে ব্যবহার করবেন না। তারপরে টিকটক থেকে ব্যবহার করবেন না কোনো কিছু ডাউনলোড দিয়ে। আর কোনো ওয়াজ মাহফিল যেগুলো হয় সেগুলোর যে আমরা অনেক সময় হাদিসগুলো আসলে দেই, সেগুলোও দিবেন না, কোনো কবিতা আবৃত্তি কোনো কিচ্ছু দিবেন না। যত পারেন আপনি যদি আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী সেগুলো করার চেষ্টা করবেন। যদি গান পারেন তাহলে গানটা আপনি মিউজিক সহ ব্যবহার করতে পারেন, সেটার জন্য কপিরাইট ফ্রি আপনার দিতে হবে না, কারণ আপনি নিজের কন্টেন্ট সেটা। আর হচ্ছে আপনি যদি কবিতা আবৃত্তি করতে পারেন, সেটাও আপনি করতে পারেন, বা গল্প বলতে পারেন, সেগুলো বলেও কিন্তু আপনি ভিডিওতে ভয়েস দিতে পারেন। আর যদি সবচেয়ে বেশি সম্ভব হয় আপনি যদি ফেসটা নিয়ে আসলে ভিডিওটা তৈরি করতে পারেন তাহলে সেটা সবচেয়ে ভালো হয় পেজের জন্য, কারণ মানুষের অ্যাটেনশন পাওয়া যায় অনেক বেশি দ্রুত। আর যারা ব্যাক ক্যামেরায় কাজ করে তাদের আসলে পাবলিসিটি পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাদের কন্টেন্টগুলোর উপর ভালো করে ফোকাস করতে হবে। তার কারণ হচ্ছে কন্টেন্ট যদি ভালো থাকে তাহলে আপনার দর্শকের পছন্দ হবে, সেই জন্য কিন্তু কন্টেন্টের দিকে ভালো করে ফোকাস করতে হবে। আর আমি যে জিনিসগুলো বলি সেই জিনিসগুলো কিন্তু আসলে আমি ফেস করেছি বলে আপনাদেরকে বলছি। যারা আমার ভিডিওটি দেখছেন সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। নতুনদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা, নতুনরা যারা আছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর এই ভুলগুলো করবেন না তাহলে। আর যে কথাগুলো বলবো সে কথাগুলো হচ্ছে যে আপনি ফেসটা নিয়ে যদি আসেন, আপনি যদি আপনার ফেসটা না দেখাতে চান তাহলে কিন্তু মাস্ক ব্যবহার করতে পারেন। মাস্ক ব্যবহার করে তারপর কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন। আপনি যে বিষয়ের উপর দক্ষ সেই বিষয়ের উপর আপনি ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। আর হচ্ছে রিলস ভিডিওতে আমি অ্যাডস অ্যান্ড রিলস সেট আপটা কীভাবে পেলাম সেটা কিন্তু আমি বলবো। কারণ হচ্ছে প্রথমে কিন্তু আমি মিউজিক ব্যবহার করতাম, এখন যখন বুঝতে পারলাম যে আসলে মনিটাইজেশন পাওয়া যাবে না মিউজিক থাকলে, তখন কিন্তু আমি ডিলিট করা শুরু করেছি। একটা মিউজিকও আমার পেজে নেই। তারপর হচ্ছে আমি কিন্তু প্রত্যেকটা লং ভিডিও দিয়েছিলাম মিউজিক দিয়েই, সবগুলো ডিলিট করে দিয়েছি। খুব খারাপ লেগেছে আসলে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নেই, তারপরেও হচ্ছে করতে হবে। কারণ আপনি যদি পেজ থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই এই জিনিসগুলো মানতে হবে। ফেসবুকের রুলস রেগুলেশন মেনটেন করে আপনি যদি চলেন তাহলে খুব দ্রুত অ্যাডস অন রিলস পেয়ে যাবেন। আর অ্যাডস অন রিলসের জন্য কিছু টাইমার থাকে বা আপনার কোয়ালিটিগুলো ভালো হতে হবে একটু। আপনি সবসময় চেষ্টা করবেন দিনের বেলা ভিডিওগুলো তৈরি করতে। তারপর হচ্ছে মিউজিকগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই গিয়ে তারপর বলবেন। তারপর হচ্ছে কবিতা আবৃত্তি যেগুলো আছে, ওয়াজ মাহফিল যেগুলো আপনি যদি হাদিস পারেন সেগুলো আসলে পড়ে শোনাবেন, গল্প বলবেন, সেগুলোতে আপনি কিন্তু আপনার পেজটাকে গ্রো করাতে পারবেন। আর কিছু কথা বলবো, সেই কথাগুলো হচ্ছে ইনস্ট্রিম অ্যাড চালু করার জন্য কিন্তু আপনার লং ভিডিও থাকতে হবে। পেজে যদি লং ভিডিও না থাকে তাহলে কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড পাবেন না। ওয়াচ টাইম ফিল আপ সবাই জানে, কিন্তু ইনস্ট্রিম অ্যাডের জন্য যে আসলে লং ভিডিও লাগে, 3 মিনিটের উপরে মিনিমাম 3 মিনিট ভিডিও লাগে, সেটা কিন্তু অনেকেই জানি না। না জেনে কিন্তু আমরা শুধু রিলসের উপর ফোকাস করে কাজ করতে থাকি। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার মিনিমাম 30টা ভিডিও থাকতে হবে ইনস্ট্রিম অ্যাডের জন্য, যদি আপনি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে থাকেন, আপনার যদি ওয়াচ টাইম ফিল আপ করে থাকেন তো তাহলে কিন্তু আপনাকে লং ভিডিও দিতে হবে। প্রায় প্রতিদিনই আপনি চেষ্টা করবেন একটা করে লং ভিডিও দেওয়ার জন্য। মিনিমাম 3 মিনিটের একটা ভিডিও দিবেন, 3 মিনিটের নিচে দিলে কিন্তু সেটা লং ভিডিওর কাতারে পড়বে না, সেই জন্য কিন্তু 3 মিনিটের উপরে দেওয়ার চেষ্টা করবেন, মিনিমাম টাইমারটা 3 মিনিট রাখবেন। আর হচ্ছে শুরুতে কিন্তু আপনাকে কেউ ভালোবাসা দিবে না, আস্তে ধীরেই কিন্তু মানুষ উপরে উঠে পাবলিসিটি পায়। আপনার কন্টেন্টের দিকে ফোকাস করেন, আপনার যদি কন্টেন্ট ভালো হয়, কোয়ালিটি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি ভালোই করতে পারবেন, আপনার সব কিছু এগিয়ে যাবে।
আশা করি। তো আমার আজকের গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের যারা দেখেছেন এতক্ষণ তারা কিন্তু অনেকটাই কাজে লাগাতে পারবেন, যারা নতুন ইউজার আছেন তাদের উদ্দেশ্যে বলে দেওয়া। আজকে কিন্তু অনেকগুলো রেসিপি দেখিয়েছি। শুরুতে কিন্তু আসলে মেরা পিঠা খেয়েছি, দেখালাম, ওটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল। তারপর হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করা দেখালাম, তারপর হচ্ছে চাল কুমড়া ভাজি করেছি এবং এখন রুই মাছ ভুনা করলাম। তো আমার রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।